ঢাকা তথা সমগ্র বাংলাদেশের প্রথম তেলের পাম্প। প্রায় চারশো বছর আগে বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে উঠেছিল ঢাকা শহর। আর এ শহরের প্রথম কিভাবে গাড়ি এসেছে সেই ইতিহাস অনেকেই জানা আছে। শুরুর দিকে ঢাকার যাতায়াতের জন্য ব্যবহার করা হতো পালকি। এরপর ঢাকায় যারা বসবাস করতেন একসময় তারা ব্যবহার করতেন ঘোড়ার গাড়ি। এরপর বিশ শতকের শুরুর দিকে ধনাঢ্য যারা ব্যক্তি আছেন তারা শুধু ব্যবহার করতেন ব্যক্তিগত গাড়ি। ইতিহাস মতে জানা যায় ঢাকায় প্রথম বাস সার্ভিসটি চালু হয় ঢাকা থেকে শুধুমাত্র নারায়ণগঞ্জ রোডে। আর এই পরিবহনের ব্যবসার যাত্রা শুরু হয় সর্দার মাওলা বক্সের হাত ধরেই, যার বাসগুলোর পরিচিত ছিল মুড়ির টিন নামে। সেই গাড়ি চলত ঢাকার কালিয়াকৈর, ঢাকা নয়াহাট, ঢাকা মিরপুর, ঢাকা ডেমরা ও ঢাকা নারায়ণগঞ্জ রুটে। এরই ধারাবাহিকতায় জনসাধারণের জন্য ট্যাক্সি সার্ভিসটি চালু হয় তিরিশের দশকে। আর এই সমসাময়িককালে ঢাকার প্রথম তেলের পাম্প কিউজি সাদমানি অ্যান্ড কোং, এটি আটাইশ ভিক্টোরিয়া পার্ক ঢাকায় অবস্থিত। পাম্পটি প্রতিষ্ঠা করেন কিউজি সাদমানি। তা ছিল পুরান ঢাকার কিউজি সাদমানি অ্যান্ড কোং একটি গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত। আশপাশ জুড়ে রয়েছে Bahadur Shah park, জজ কোর্ট, জগন্নাথ কলেজ, সরকারি কবি নজরুল কলেজ, শাঁখারি বাজার, লক্ষ্মীবাজার, মহানগর মহিলা college, Suhrawardy college, Azad cinema hall, Dhaka government Muslim high school, beauty boarding, cafe corner, Bangla Bazar ইত্যাদি। বুড়িগঙ্গা নদীর তীরে উনিশশো পঞ্চাশ সালের দিকে এই পাম্পটি তৈরি হওয়ার পর থেকে এই পাম্পের জন্য শুরু থেকে তেল আসত নদীপথে ব্রিটেন থেকে। তা ছিল বাংলাদেশে সাদমান অ্যান্ড কোংয়ের প্রথম শাখা। এর আরেকটি পাম্প রয়েছে যা ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তি ও গণতন্ত্র তোরণের পাশে, অর্থাৎ নীলক্ষেতে, যার প্রতিষ্ঠাতাও কিউজি সাদমানি। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াশি সালে। এরপরে এসবের দেখভাল করতেন কিউজি সাদমানির ছেলে কাজী সাজ্জাদ জিলানি। সাদমানির নয় সন্তান, তাদের কেউ কেউ স্থায়ীভাবে বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। বর্তমানে পাম্পটির দেখাশোনা করছেন কিউজি সাদমানির ছেলে ফিরোজ সাদমানি, যার ডাকনাম পাপলু। দীর্ঘদিন জার্মানিতে ও যুক্তরাষ্ট্রে থাকার পর মায়ের অনুরোধে বাবার ব্যবসা দেখভাল করছেন বর্তমানে তিনি।